নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। সকালটা শুরু হলো দুধ গরম করা আর চা করা দিয়ে। এখন নিশ্চয়ই তোমরা ভিডিওতে আমার গলাটা শুনে খুব বিরক্ত হচ্ছ, তবে ভিডিওটা যত কন্টিনিউ হবে তত বুঝতে পারবে কেন আমার গলার এই অবস্থা হলো। নিচের বাজার থেকে কিছু সবজি বাজার করে নিয়ে আসলাম, কারণ আজকের দিনটা ভীষণ স্পেশাল। আমরা যারা ভারতীয়, আজকের দিন মানে 29th of June 2024 আমাদের প্রত্যেকটা ভারতীয়র জীবনে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তো এরপরে মাছ টাছ সমস্ত কিছু বার করে রাখলাম। আজকের দিনটা স্পেশাল তার কারণ আজকে আমার বৌদিরাও কিন্তু আমাদের বাড়িতে আসবে।
ল্যাদ খাওয়া কাকে বলে কখনো কখনো আমাকে দেখে শিখবে। সকাল 6:40-এ উঠেছি, এখন বাজে 10:30। কিচ্ছু কাজ করিনি, কিচ্ছু না মানে কিচ্ছু না, শুধু মেয়েকে স্কুলে পাঠিয়েছি, নীলাদ্রিকে টিফিন করে দিয়েছি আর বসে রয়েছি। ভাল লাগছে না কিছু। কারণ কি বলো তো, আজকে হচ্ছে কি t20worldcup, মানে কাজ করার মন নেই। কখন মনে হচ্ছে 8টা বাজবে আর কখন খেলা দেখতে বসবো। আর প্রচণ্ড পরিমাণে টেনশান, আর আমার আবার টেনশান হলেই বমি পায়, কি জানি এটা কি বাজে অভ্যাস। কন্টিনিউয়াসলি বসে বসে তোমার ইনস্টাতে রিলস দেখছি আর নিজেকে মোটিভেট করছি, মানে কিচ্ছু কাজ করতে ইচ্ছা করছে না। আজকে একটা স্পেশাল দিন, কারণ আমাদের বাড়িতে কিছু স্পেশাল গেস্ট আসবে, বাধ্যতামূলক রান্না করতে হবে, তাই নইলে করতাম না। আর সত্যি কথা বলছি, এই আইব্রো করার পরে না আমার মুখের পুরো ভোলটাই বদলে গেছে, মানে এত সরু করে দিয়েছে, দেখো কীরকম লাগছে, মানে কেমন একটা মেকি মেকি টাইপের লাগছে। কি আর করা যাবে, চলো কাজকর্ম শুরু করি। কিচ্ছু কাজ করিনি আমি এখন, মানে ঘরের বিছানাটা পর্যন্ত তুলিনি। চলো কাজকর্ম শুরু করি, রান্না বান্না করি, কি হবে কে জানে, ভাল লাগছে না কিছু। যদি তোমার ইন্ডিয়া যেতে তাহলে এই অংশটা দেবো, নইলে এটা কেটে দেবো, লজ্জা লাগে। কারণ হচ্ছে আগের বারও জানো তো 19 নভেম্বর আমি কত কিছু শ্যুট করেছিলাম, একটা করে উইকেট পড়ছে আর আমি সেলিব্রেট করছি, তারপর তোমার ওগুলোকে ভিডিও করছি, কিন্তু সব কেটে দিয়েছিলাম যে কী করবো। এই জন্য আর এবার কোনো সেলিব্রেশন নেই, মনে কোনো ফুর্তি নেই, কোনো পোস্ট নেই, কিচ্ছু নেই, একেবারে মাঝরাত্রিরে সেলিব্রেশন হবে। চলো ঘরের কাজ করি, বেশি ভাট বকে ফেলছি, চলো। শুরু করার আগে তোমাদের আমি একটা দারুণ জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ওয়ার্ড্রপ। এই যে কয়েকদিন আমাদের বাড়িতে কাজ হয়েছে না, জামা কাপড় ঠিকঠাক করে গোছানো হয়নি, এটা আমি খুলছি, তোমরা ভয় পেয়ে যেও না। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে নিচেরটা তাও মোটামুটি ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে আমার ওয়ার্ড্রপের কারেন্ট সিচুয়েশন। এইটাকে ঠিক করতে আমি একজন স্পেশালিস্ট ডেকেছি, বুঝলে। আচ্ছা এইটা গেল, তারপর দেখাচ্ছি হচ্ছে গিয়ে এই দেখো, এই সমস্ত কিছু ঠিক করার জন্য আমি আজকে একজন স্পেশালিস্ট ডেকেছি, সেই স্পেশালিস্টের সাথে তোমাদের একটু পরে পরিচয় করিয়ে দিচ্ছি। চলো এবার কাজ শুরু করি।
পুরো ব্যাপারটাই কিন্তু মজার ছলে করেছিলাম। আমার বৌদি আসবে, আর মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, আর আমার দাদার ছেলে মেয়েদেরও আন্টিরা ঘুরতে গেছে। তো এই মোক্ষম সময় আমার মেয়েরও পড়া নেই, বাচ্চাগুলোরও পড়া নেই, তাই চিন্তা করেছিলাম যে দুটো দিন সবাই একসাথে কাটাবো। তার উপর তো আজকে একটা স্পেশাল দিন, একসাথে খেলা দেখার মজাই কিন্তু আলাদা। এমনি না হলে আমাকে নীলাদ্রিকে একা খেলা দেখতে হতো, সেই এনজয়মেন্ট বা সেই এক্সাইটমেন্টটা হয়তো আমি এক্সপ্রেস করতে পারতাম না। তো সবাই এসে থাকবে যখন, খুব মজা হবে। তো সেই কারণে যখন আসবেই বৌদিকে বলেছিলাম আমার একটু ওয়ার্ড্রপটা গুছিয়ে দিয়েছো। তো হ্যাঁ, আমার বৌদি ভাগ্য খুব ভালো, মোটামুটি সবাই আমার জন্য বেশ করে টোরে দেয়। তো যাই হোক, এরপর চলে গেলাম রান্নাবান্না করতে, ওরা আসবে, তার উপর আবার আমার ভিডিওও রয়েছে, সেই কারণে রান্নাবান্নাগুলো শুরু করলাম। আর এদিকে দেখো বাইরে কিন্তু বেশ মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আজকে সকাল থেকেই ওয়েদারটা ভীষণ সুন্দর, বেশ হালকা হালকা বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে কখনো রোদও দেখা যাচ্ছে। তো এইরকম ওয়েদার থাকলে না আমার রান্না করতে খুব ভালো লাগে, আর রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এদিকে দেখো জামা কাপড়গুলো, বৃষ্টি শুরু হয়েছে বলে জামা কাপড় তো কিছু শুকাচ্ছে না, তো ঘরের দেখো না চারিদিকে কি সুন্দর করে জামা কাপড় মেলা শুরু হয়ে গেছে। আর এই জামা কাপড় মেলার সব থেকে বাজে জিনিস হচ্ছে গন্ধ। আর আমার জামা কাপড় কি সুন্দর দেখেছো, চারিদিকে সাজানো গোছানো রয়েছে। তো এই ফ্যান সারাদিন চলছে যাতে করে জামা কাপড়গুলো শুকিয়ে যায়, নাহলে ডেলি জামা কাপড় যেগুলো সেগুলো তো শুকাবে না। তো চলো আগে গন্ধ শুকে একটু দেখে নিলাম জামা কাপড়গুলো দিয়ে কীরকম একটা বিটকেল মার্কা গন্ধ হচ্ছে। এই বর্ষাকাল শুরু হলে এই একটা প্রবলেম, জামা কাপড় শুকায় না। তো চলো আগে বিছানা টিছানাগুলো পরিষ্কার করি, তারপর কাজ শুরু করব। তো আজকে সবার প্রথমে কি করেছিলাম বলো তো, ওই যে চাদরটা কেচে দিয়েছিলাম না, ওই চাদরটা আজকে একটুখানি পেতে নিলাম, নাহলে যতই চাদর পাচ্ছি এই চাদরটা বারবার হটকে হটকে যাচ্ছে। তো এরপরে যেদিন মায়ের বাড়িতে যাব, মায়ের বাড়ি থেকে আমার বালাপোষটা নিয়ে এসে এখানে পেতে দেবো, তাহলে চাদরটা পুরো সেট হয়ে যাবে। তো এই ঘরের কাজ করে যাব আবার রান্না করতে, তারপর রান্না করবো আর টুকটুক করে এদিক ওদিকের কাজগুলো করব। সবার প্রথমে আজকে একটুখানি সর্ষে ভোলা করে নিচ্ছি, মানে রান্না করব অনেকগুলো পদ, কিন্তু মানে একদম সোজা সাপটা তাড়াহুড়ো করে রান্না করব। তো ভোলা মাছগুলোকে একটুখানি ভেজে নিলাম, নেওয়ার পরে এর মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে তোমার মাছগুলো দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে নামানোর আগে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। আজকের দিনটার কথা কি বলবো, যাই কাজ করছি যাই করছি মনে কোনো শান্তি নেই, মনে হচ্ছে কখন খেলা দেখতে বসবো। এইবারের ওয়ার্ল্ড কাপ ফাইনালটাতে একটা দারুণ জিনিস আমি লক্ষ্য করলাম। আগের বছর মানে 19th of November আমাদের যে এক্সাইটমেন্ট ছিল বা আমাদের যে মানে কি বলবো, আনন্দটা ছিল, সেটা আমরা প্রচুর এক্সপ্রেস করে ফেলেছিলাম, সেটা ফেসবুক বলো, ইনস্টাতে বলো। এই বছর কিন্তু আমি আমার ফেসবুক প্রোফাইলে খুব কম মানুষকে দেখেছিলাম নিজেদের ফিলিংসটা এক্সপ্রেস করতে। সেই কারণেই হয়তো আমরা মানে সাকসেসটা পেয়েছি। ওই যে ছোটোবেলায় মা, কাকিমা, জেঠিমা, ঠাকুমারা বলতো না যে কোনো জিনিসই বেশি দেখাতে নেই, তো এইবার হয়তো আমরা ভারতীয়রা এটা বুঝেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা জানি না তোমাদের কীরকম লাগবে, তবে আমার কাছে এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আমি ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোকে এখানে ক্যাপচার করে রেখেছি, যাতে করে যদি ইউটিউব থাকে, আমার মেয়ে যখন বড় হবে, আমার মেয়েও দেখতে পারবে যে আজকের দিনটা ও কীভাবে এনজয় করেছিল, ও কীভাবে সেলিব্রেট করেছিল, আমরা কীভাবে সেলিব্রেট করেছিলাম। একদম পাতলা করে রুই মাছের ঝোল করলাম, বাচ্চাগুলো খাবে তো, আদা জিরে আর অল্প একটু পেঁয়াজ বাটা দিয়ে। আর এখানে ডিমটাকে চটকে নিচ্ছি, এটা মাছের ডিমে ঝুরঝুরি করব। তো সবার প্রথমে একটুখানি পাঁচফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ আর তোমার লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি সমস্ত কিছু দিয়েছি। আর এই পেঁয়াজটা মা কেটে দিয়েছে। আমি না এত ঝিরিঝিরি করে পেঁয়াজটা না কাটতে পারি না, যেটা পারি না সেটা সকলের সামনে বলতে আমার কোনো লজ্জা নেই। আমি তাড়াহুড়োতে কাজ করি তো কাটাকুটির দিকে অতটা বেশি ধ্যান দেওয়া হয়তো হয় না। তো যাই হোক, তারপরেই দেখো এর মধ্যে মাছের ডিমটা দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু নুন মিষ্টি দিয়ে আস্তে আস্তে ভাজতে থাকবো, পুরো ঝুরঝুরে হয়ে যাবে। এই দেখো, তারপরে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অনেকে আবার এর মধ্যে না ওই ডুমো ডুমো করে ছোটো ছোটো করে চাউমিনের মতো আলু দেয়, আমিও দিই। যদি এর মাছের ডিমটা কম থাকে তাহলে তখন আমি আবার একটুখানি আলুও অ্যাড করে দিই, কিন্তু আজকে যা আছে মোটামুটি হয়ে যাবে। অনেক পদ রান্না করেছি তো প্রথম পদে অল্প একটু খাবো, সেই কারণে আর আজকে আলু দিইনি, শুধু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করলাম। আর এটাতে পেঁয়াজ কিন্তু খুব বেশি ভাজা যায় না। আর এই দেখো বাচ্চাগুলো কী করছে, ওদের তিনজনের প্ল্যান, ওরা ভগবানের কাছে উইশ করবে যে যেন আজকে আমরা জিততে পারি। তো সেই কারণে সবার প্রথমে মিষ্টি লিখলো, তারপরে লিখলো হচ্ছে গিয়ে দুষ্টু, তারপরে আমার মেয়ে লিখলো। আর এদিকে আমার বৌদি এসে কাজ শুরু করেছে আর বলছে কি অবস্থা করেছে, কোথা দিয়ে শুরু করব বুঝতে পারছি না। এই তো এখানে বৌদি সমস্ত কিছু পরিষ্কার করছে। আর এইখানে দেখো মোহর লিখেছে ওখানে প্লিজ গড হেল্প আস, তাও আমি বলে দিয়েছিলাম। আর এখানে দেখো আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ ড্র করছে। ভীষণ এক্সাইটেড জানো তো, আজকে আমরা সবাই সকলে মিলে বাড়িতে আনন্দ করছি, মজা করছি আর অপেক্ষা করে যাচ্ছি। আমার দাদা চলে আসবে, আমার একটা বন্ধু আসবে, নীলাদ্রি আসবে, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করব আর খেলা দেখব। এটাই হচ্ছে গিয়ে আজকে আমাদের প্ল্যান। আর তোমাদেরকে একবার লেখাটা দেখিয়ে নিই। দেখো মিষ্টি লিখেছে, ভগবান এইবার যেন আমরা ওয়ার্ল্ড কাপ জিততে পারি, এটা আমার ভাইয়ের, বনুর, পিপির, পিসন, বাবা মা সহ সকলের উইশ। দুষ্টু লিখেছে, আমি কখনো ওয়ার্ল্ড কাপ নিতে দেখিনি ইন্ডিয়াকে। আর আমার মেয়ে লিখেছে প্লিজ গড হেল্প আস। চলো এটা মোটামুটি লেখা হয়ে গেছে, একটু পরে এটা ঠাকুরের কাছে জমা করব। আজ ভিডিওটাতে যখন সাউন্ড দিতে বসছি তখন মনে হচ্ছে পৌঁছে গেছি আবার 29th of জুনে। আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য ছিল, আমি মানে প্রত্যেকটা মুহূর্ত ক্যামেরাবন্দি করে রেখে দিতে চেয়েছিলাম, যাতে করে আমি যেন 10 বছর পরেও এই ভিডিওগুলো দেখতে পারি। এই দেখো বাচ্চাগুলো তারা মায়ের পায়ে, বড় মায়ের পায়ে দিয়ে ঠাকুরের সিংহাসনে জমা করে রাখছে। এই যে ছোট ছোট বাচ্চাগুলোর উইশ, এত আনন্দ, ওদের এত এক্সাইটমেন্ট, সেই কারণেই হয়তো ভগবান আর মুখ ফিরিয়ে রাখতে পারেনি। এই দেখো তিনটে বাচ্চার মধ্যেই কত এক্সাইটমেন্ট। ওরা আর খেলার কি বোঝে বলো তো? ওরা শুধু বোঝে ইন্ডিয়াকে জিততে হবে, ওরা শুধু বোঝে সকলে মিলে আনন্দ করতে হবে।
তো দেখলেই তোমরা আমাদের প্রেয়ার চলছে, সারাদিন চলবে। বৌদি ওদিকে জামা কাপড় গুছাচ্ছে, আমি চলো দেখিয়ে দিই আজকে কী কী রান্না করলাম। মা এখনও করে যাচ্ছে, মা এখনও লতি চিংড়ি করছে, আর আমার মোটামুটি হয়ে গেছে। দেখাই চলো কী কী করলাম আজ। এখানে আছে ডিমের ঝুড়ি, মাছের ডিমের ঝুড়ি। আচ্ছা, এখানে রয়েছে হচ্ছে গিয়ে তোমার কলমি শাক, এখানে রয়েছে একটু আমুদে মাছ ভাজা, এখানে রয়েছে পটল বাটা, এখানে রয়েছে হচ্ছে আমুদে মাছের ঝাল, এখানে রয়েছে হচ্ছে সর্ষে ভোলা, এখানে রয়েছে রুই মাছের ঝোল, এখানে রয়েছে 2 পিস ইলিশ মাছ, এখানে রয়েছে একটু মাটন, এখানে রয়েছে একটু চিকেন। মানে সব আজকে এগুলো সব খাওয়া দাওয়া করে পরিষ্কার করে দেবে সবাই মিলে। এই হচ্ছে গিয়ে আজকে আমাদের রান্না বান্না।
এরপরে খাবার দাবার নামিয়ে সকলকে খেতে দিচ্ছিলাম। তোমরা বলো না যে এই ঘরে কেন খেতে বসেছি, এই ঘরে খাবারটা রেখে আমি ওই ঘরে ভিডিও করছিলাম, মানে ঠাকুরের সামনে খেতে বসেছি কেন। দেখো যাদের বাড়িতে জায়গা কম তারা কি করবে, ঠাকুরের জায়গা ঠাকুরের জন্য নির্দিষ্ট করে রেখেছি, আমাদের জায়গা আমাদের জন্য নির্দিষ্ট করা রয়েছে। ঠাকুরের সামনে খাবো না কেন, ঠাকুরের সামনেই তো সব কিছু হচ্ছে, তাই না? সবই তো ঠাকুর দেখছেন। তো এরপর চলে এলাম সন্ধ্যাবেলা টিফিন করতে। আর ওই যে জলেবি মিক্সটা দেখছো, এটা মিক্স করে রেখেছি, তবে আমার মনে হয় আমি জলটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো এরপরে এই জারটার মধ্যে দিয়ে দিলাম। এই আমি বানাতে পারবো না, অত প্যাঁচ পুচ দেওয়া আমার কাম্য নয়, ওই প্যাঁচ দিতে আমি পারবো না, ওটা মা করবে। যদিও না আমি প্যাঁচ দিতে পেরেছি, না আমার মা প্যাঁচ দিতে পেরেছে, না নীলা আমার বৌদি প্যাঁচ দিতে পেরেছে। মানে এটা থেকে প্রমাণিত হয় খুব একটা বেশি প্যাঁচ আমাদের মনে কারণ নেই। তা আজকে সমস্ত সবজি দিয়েই চাউমিনটা করছিলাম। আর চাউমিনটা আজকে সিদ্ধ করার সময় অল্প একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। বাচ্চারা যেহেতু খাবে না, আমাদের ছোটোবেলায় মা এরকম হলুদ দিয়ে চাউমিন করে দিত, সেই কারণে একটুখানি করলাম। যদিও মোহর আর মিষ্টি দুজনের একজনেরও চাউমিনটা পছন্দ হয়নি, কারণ চাউমিনের মধ্যে ভেজিটেবিল দেওয়া ছিল, অনেকজন লোক ছিল তো, আর আমার অত বড় করা নেই যে 8-10 জনের চাউমিন করব। সেই কারণে ভেজিটেবিলটা দিয়ে চাউমিনের পরিমাণটা একটু বাড়াতে চেয়েছিলাম। সে আর বাচ্চাগুলোকে কি বোঝাবো বলো, ওরা কি আর এখন সংসারের এত ক্যালকুলেশন বোঝে? ওরা বোঝে শুধু, মানে এখনও পর্যন্ত সবাই তো ছোটো, ওরা বোঝে ওদের মুখের টেস্টটা আর ওদের পরিমিত খাবারটা। তো যাই হোক, ওরাও যখন বড় হবে, সংসার করবে, ওরাও তখন বুঝবে যে বাবা মারা কীভাবে কম জিনিসকে বেশি করে আমাদের সকলের মধ্যে কি সুন্দর ভাগে যোগে করে দিত। তো এখন ওদের শেখার সময়। তো এই তো চাউমিনটা হয়ে গেছে, মাকে বললাম সকলকে মোটামুটি ভাগ করে দিতে। আর আজকে মিষ্টি থাকলে সব থেকে ভালো জিনিস হচ্ছে এই যে দেখছো আমি দুহাত দিয়ে কাজ করতে পারছি, কারণ ক্যামেরাটা মিষ্টি ধরে রয়েছে। আর আজকের ভিডিওর খেলা শুরু হওয়া থেকে খেলা শেষ হওয়া পর্যন্ত পুরো ক্রেডিটটা হচ্ছে গিয়ে মিষ্টির। মিষ্টি আমার ভিডিও দেখে, তাই জন্য মিষ্টিকে বলছি ওর ক্রেডিট, কারণ ও প্রত্যেকটা মুহূর্ত ক্যাপচার করেছে খুব সুন্দর করে। কারণ আমি হয়তো সেই পরিস্থিতিতে বা সেই অবস্থায় ছিলাম না যে প্রত্যেকটা মুহূর্ত ক্যাপচার করব। এক তো এক্সাইটমেন্ট ছিল, তারপর ছিল প্রচণ্ড পরিমাণে ভয় এবং কষ্ট। তো এখানে ওদের জন্য চাউমিন করার পরে আমাদের তো ভাগে হয়নি, তাই জন্য আমরা একটুখানি স্যান্ডউইচ আর চা নিয়ে বসেছিলাম খেলা দেখব বলে। ফাইনালি শুরু হলো ভিডিও, আর আমার ভিডিওর আসল জায়গা আর এই খেলা। আর আমি এখান থেকে আর ভয়েস দেবো না, পুরো বিষয়টা তোমরা আমাদের এক্সাইটমেন্টটা সমস্তটা নিজেদের কানে শুনো। আর এখানে আমি বাইরে বসেছিলাম, কারণ অলরেডি ইন্ডিয়ার 3টে উইকেট তখন পড়ে গিয়েছিল। আমি ঠাকুরের সামনে বসে কন্টিনিউয়াসলি প্রে করে যাচ্ছিলাম যে ঠাকুর প্লিজ এইবারের ম্যাচটা জিতিয়ে দাও, আর এই হার্ট ব্রেকিং নিতে পারবো না।
3টে উইকেট পড়ার পর বাইরে বসেছিলাম, বলেছিলাম যতক্ষণ না ইন্ডিয়া 100 হচ্ছে আমি ঘরে ঢুকবো না। ফাইনালি 100 হয়েছে, আমি ঘরে ঢুকেছি। প্রচণ্ড টেনশান হচ্ছে, এখন একটুখানি বাথরুম টাথরুম করে আবার গিয়ে বাইরে বসবো, ঘরে ঢুকবো না।
এটা হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকার রান। এই যে বুলটি বিপি কাঁদছে, সবাই কাঁদছে। আর মানে সবার মুখ বোমরা, কিছু দেখা যাবে না।
बड़ाई तुम मम प्रिय भरत सम भाई। सहस बदन तुम्हारी अजगबे अस कैसी पति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनि आपका जा जम कुबेर दिक्पाल जाते कभी कभी कही सके कहा के कीना राम मिलाए राजपात दीना।
এ গান ছাড়িস না, গান ছাড়িস না ভাই, পর পর।
तुम्हारी मंत्र विभीषण माना लंकेश्वर भय सब जग जाना।
খালি গায়ে ভাইকে দেখা।
जुग सहस्र जजन पर भानु लीलताई मुद्रिका महावीर जब नाम सुनावे नासे रोग हरे सब पीरा जपत निरंतर हनुमान बीरा। संकट से हनुमान छुड़ावे मन क्रम बचन धन जो लावे सब पर राम तपस्वी राजा। तिनके का सकल तुम साजा और मनोरथ जो कोई लागे सोई अमित जीवन फल पावे। हनुमान चालीसा पढ़ते हनुमान चालीसा সারাদিন
জয় গৌর, জয় নিতাই।
ধুর, ব্যাং।
সাবাস বুমরা, সাবাস বুমরা, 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 বুমরা।
ফাইনালি জিতে গেছি আমরা। ব্যাকগ্রাউন্ডে বাজছিল মা তুজে সালাম। গানটা খুব দেওয়ার ইচ্ছে ছিল, তবে গানটা দেওয়াতে শুধু যে ভিডিওটা মনিটাইজড হচ্ছে না তা নয়, আমার ভিডিওটা ব্লকও হয়ে যাচ্ছে। তাই তোমরা শুধু ইমোশানটা দেখো, আমরা এই সময়টা যে কী ফিল করছিলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরপরেই চলে গিয়েছিলাম ঠাকুরের কাছে thank you বলার জন্য। Thank you ভগবান, এত দিনের একটা স্বপ্ন পূরণ করার জন্য। আজ সত্যি রাত্রেবেলা আনন্দেই হয়তো আমাদের ঘুম আসবে না।
Thank you, finally আমরা জিতে গেছি। এতক্ষণ গলা ফাটিয়ে গলার অবস্থা খারাপ। তো চাক দে ইন্ডিয়া, ভীষণ মজা হচ্ছে, ভীষণ।
ইন্ডিয়া!
क्या बात है, क्या बात है।
কি যে মজা হচ্ছে।
It's been a wonderful occasion, and now we get down to the individual awards and
এ আমার সাইকেলটা বাইরে আছে।
আমি বলে দিচ্ছি, তুই আমাকে ball.
presentations. And firstly, I'd like to invite the match officials to collect Their medals from Dr.
তুই আর চিল্লাস নি, আবার ওইটুকানিও বেরাবে না বলে দিয়ে।
Keisha Shallow, the Cricket West Indies president, led by the match referee, Richie Richardson, or Sir Richie Richardson will come forward
ওইটুকানিও বেরাবে না তো গলা দিয়ে।
ভীষণ এক্সাইটেড আমরা যে আমরা জিতে গেছি,
and he will lead the on-field umpire, Chris Gaffaney,
হ্যাঁ সোনা, কি হয়েছে বাবা?
জিতে গা ভাই, জিতে গা।
Richard Illingworth,
তোর মেয়ের পাটা দেখা।
who will also be accompanied by the television umpire for today, Richard Kettleborough,
India world cup নিক। আর আমি ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো, tata.
and the fourth umpire, Rod Tucker.
আর ইন্ডিয়ার জন্য আজকে আমার ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিও,
আর আমি বলে দিচ্ছি সব। আজকে বুলটি পিপির ভিডিওতে যদি ভালো লাগে তাহলে একটা like, comment, share R subscribe করে দিও।
Thank you very much to the officials without whom this would not have been possible.
আর আজকের মতো এখানেই শেষ। হ্যাঁ, ইন্ডিয়ার জন্য।
ইন্ডিয়ার জন্য, আজকে ইন্ডিয়ার জন্য আমি ইন্ডিয়ার জন্য গলা চিৎকার করে গলা ভেঙে দিয়েছি।
And we move on now to present the runners-up who have played with immense skill and determination throughout the tournament and only did not cross the line today on the big stage.
আমার দাদা পুরো match Bajrang বালির হনুমান Chalisa পাঠ করেছে, আমরা পুরো ভিডিওতে Krishna নাম করেছি, সবাই সব ঠাকুরকে ডেকেছি, শুধু মনসা মঙ্গল কাব্য পাঠ করা বাকি ছিল, যেটা আমরা জানি না,
Congratulations to South Africa. You have been fabulous. I'd now like to invite the South African team to come up to collect their runners-up medals from Lawson Naidu, Chair Cricket South Africa.
বাদ বাকি। ও আচ্ছা, দুষ মিষ্টি জিলিপিটা নিয়ে আয়, মা জিলিপি বানিয়ে রেখে গেছে, সবাইকে মিষ্টি মুখ করা, আমরা জিতেছি।
Now we can get